শিল্পকলা একাডেমি মোটেও অভিভাবকহীন না। অভিভাবকহীন হলে শিল্পকলা একাডেমি এতগুলো প্রোগ্রাম করতে পারে না। আমি আমার ধারণা শিল্পকলার ইতিহাসে ঈদ এবং পহেলা বৈশাখ নিয়ে এত বড় স্কেলের এবং এত বেশি প্রোগ্রাম শিল্পকলা এর আগে করেনি। শুধু প্রোগ্রাম করে না, জাস্ট নাম্বার না, প্রোগ্রামগুলোর পিছনে থটফুলনেস যদি দেখেন তাহলে দেখবেন যে these are very innovative. অভিভাবকহীন একটা শিল্পকলা এই ধরনের প্রোগ্রাম করতে পারে না। ফলে তারা যথেষ্ট সক্ষমতা পরিচয় দিচ্ছে শিল্পকলায় যারা কাজ করছেন, এবং আমি তাদের সবাইকে এই সুযোগে ধন্যবাদ জানাতে চাই। আমাদের উদ্দেশ্যটা যদি আপনারা খেয়াল করেন, আলোচিত হওয়া বা না হওয়া এটা আমাদের মূল ফোকাস না। আমাদের মূল ফোকাসটা দুইটা, একটা হচ্ছে কালচারাল হিলিং, এই জাতির অন্তরে গভীর ক্ষত হয়েছে কালচারাল বিভাজন এবং ফ্যাসিবাদের ফলে, এটা কালচারালি হিল করা আমাদের জন্য খুব জরুরি। এবং দ্বিতীয় আরেকটা কাজ কাজ হচ্ছে কালচারাল ইনক্লুসিভনেস। আপনারা যদি আমাদের কর্মসূচিগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন যে যেমন চুয়ান্ন বছর ইতিহাসে বাংলাদেশে কখনো শিল্পকলা একাডেমিতে চাঁদ রাতের উৎসব হয়নি, এবার হয়েছে। সামনে সারা দেশের সবগুলো শিল্পকলা একাডেমিতে হবে। আবার একই সঙ্গে নববর্ষের যে চৈত্র সংক্রান্তি এবং নববর্ষ মিলিয়ে দুই দিন ব্যাপী অনুষ্ঠান, এই অনুষ্ঠানগুলোর ইনক্লুসিভনেস যদি দেখেন, এর আগে কখনো ভিন্ন জাতিগোষ্ঠীকে অন্তর্ভুক্ত করা হয়নি, আমরা সেটা করেছি কারণ এই উৎসবটা পুরো বাংলাদেশের, ফলে সবাই অন্তর্ভুক্ত থাকতে হবে। পাশাপাশি আমরা ছোট কাজ করলেও চেষ্টা করছি, যেমন ধরা যাক কিছুদিন আগে আপনারা চিফ অ্যাডভাইজার স্যারের পেজ থেকে একটা ঈদের ভিডিও শেয়ার হয়েছে, পোস্ট হয়েছে, আপনারা দেখেছেন বোধহয়। সাধারণত ঈদের ভিডিওতে যেই জিনিসটা করা হয়, আমরা তার বাইরে কি করার চেষ্টা করেছি, আমরা চেষ্টা করেছি যে রোহিঙ্গা পপুলেশন, যাদেরকে আমরা মেহমান বলেছি ওই পোস্টে, বারো লাখের মতো আমাদের দেশে আছে, এবং আমরা যখন উৎসব করছি আমরা যেন তাদেরকে ভুলে না যাই যে বারো লাখ মানুষ নিজের দেশে ফিরে ঈদ করার অপেক্ষায় আছে। এই যে এটা আমি মনে করি আমাদের সংস্কৃতি, মানে আপনি কি, আপনি অন্যের জন্য কি ফিল করেন এটা কিন্তু বলে দেয় আপনার সংস্কৃতিটা কি। এই যে আমরা ওদের কথা ফিল করছি, এটা বলে দিচ্ছে আমাদের সংস্কৃতিটা কি। একই সঙ্গে আপনি প্যালেস্টাইনে যা হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা যদি নববর্ষে শুধুমাত্র আমাদের দেশের শুভকামনা করি তাহলে এর চাইতে স্বার্থপর আর কিছু হতে পারে না। ফলে এই নববর্ষে আপনাকে বা আমাদেরকে প্যালেস্টাইনে যে ঘটনাটা ঘটছে তার প্রতিবাদ করে প্যালেস্টাইনের যেন শান্তি ফিরে আসে এই কামনাটাও আমাদের করতে হবে, তাহলেই বোঝা হবে যে আমরা অন্যের জন্য ভাবছি। So I think I think এটা একটা এটা একটা আমাদের সংস্কৃতিটা কি, এটার এক ধরনের স্টেটমেন্টও বটে। আমরা আমরা টার্গেট করছি দুইশো মিউজিশিয়ান জয়েন করবেন। এটা আমি নিশ্চিত এই আহ্বান শোনার পরে ঢাকা এবং আশেপাশের অনেক ইয়াং মিউজিশিয়ানস আছে, তারা নিজ উদ্যোগে জয়েন করবেন একটা প্যালেস্টাইনিয়ান ফ্ল্যাগ এবং একটা গিটার নিয়ে বা তালের যন্ত্র নিয়ে। আমরা তো চাই এটা পাঁচশো ছাড়িয়ে যাক ওদের ওদের অংশগ্রহণ মিউজিশিয়ানদের।
আমি নিশ্চিত আমাদের অনেকগুলো অনুষ্ঠানই বিটিভি সরাসরি সম্প্রচার করবে এবং বিটিভির কাছ থেকে ফিড নিয়ে অনেক বেসরকারি চ্যানেলও সম্প্রচার করবে বলে আমি আশা করি। এবং আমরা এই বিষয়ে সকল টিভি চ্যানেলের সহযোগিতা চাই। বাংলাদেশ মানে দেশ স্বাধীন হওয়ার চুয়ান্ন বছর পরে একটা সত্যিকারের অন্তর্ভুক্তিমূলক উৎসব করছে, যেখানে সব জাতিগোষ্ঠী এক হচ্ছে। এটা এই এই মুহূর্তটাকে আমি মনে করি যে স্মরণীয় করে রাখার জন্য বেসরকারি টিভি চ্যানেলগুলোর অনেক ভূমিকা আছে এবং আমি বিশ্বাস করি তারা সেটা রাখবেন।